আমার যতটুকু জানা দরকার ইস্তেওয়া, আল্লাহ উপরে উঠেছেন, কাইফিয়ত কিভাবে আছে এটা জানা আমার জন্য জরুরি না, উঠেছেন এতটুকুই। আর আল্লাহ এতটুকুই বলেছেন, আর রহমান আল্লাহ আরশে ইস্তাওয়া। এই কথাটা বলেছেন ইমাম মালিক কত যুগ আগে, আল্লাহু আকবার। আর আজকে আপনি খোঁচাচ্ছেন, যা আমরা বলি এটা আগে বলা হয়ে গেছে অনেক। আপনি প্রশ্ন করবেন, আচ্ছা ইমাম মালিক এই সম্পর্কে কি বলেছেন? যেমন আপনার একটা প্রশ্ন, আল্লাহ প্রতি রাত্রিতে প্রতি রাত্রিতে আল্লাহ নেমে আসেন দুনিয়ার আসমানে, আসেন না? সহিহ বুখারীর হাদিস। এখন আপনার কুতকুতি হলো কিভাবে নেমে আসেন? আপনাকে জানতে বলেছেন আল্লাহ আমি কিভাবে নেমে আসি। তোমার এমনি তো মূর্খ মানুষ, কিছু জানে না, আর এমন জায়গায় পড়েছে যেখান থেকে বানর তৈরি হয়। এই প্রশ্ন কিন্তু আলেমরা করে না, করে আলেমরা? কারা করে? জাহেলরাই প্রশ্ন করে, জাহেল যারা তারা প্রশ্ন করে। তাহলে বাংলাদেশে যখন তিনটা রাত, তখন সৌদি আরবে তো মাত্র একটা, তাহলে সৌদি আরবে কখন নামে না বাংলাদেশে কখন নামে? আর চীনে যখন তিনটা, তখন বাংলাদেশে কয়টা? একটা। তাহলে আল্লাহ কয়বার নামেন? রাম ছাগল না একটা, রাম গাধা একটা। আচ্ছা, আল্লাহর জ্ঞানের সাথে তুলনা করার কোনো দরকার আছে বলেন তো দেখি? শুধু বিশ্বাস করতে হবে আল্লাহ দুনিয়ার আসমানে নামেন, কিভাবে নামেন এটা গবেষণা করাই হারাম। আরে বিজ্ঞানীরা পারছে না, তাই সূর্য উঠলে এখানে, আমেরিকা ডুবতেই পারেনি, জানতেই পারছে এখানে, আবার দেখি সূর্য পূর্ব দিকে, তাই না? বুঝেন না মনে কথাটা? তো কখন আসলো সূর্য, এর ব্যাখ্যা দিতে পারবেন আপনি? তা আপনার লজ্জা করে না, শরম করে না আল্লাহ সম্পর্কে প্রশ্ন করতে? এই প্রশ্নটা করে যারা একদিনে ঈদ করতে চায়, মূর্খগুলো করে, বুঝে না, মাসালা বুঝে না, খামাখা তর্ক করতে চায়, বুঝেই না যে এই প্রশ্নটা যে করা যাবে না। ও চিন্তা নিয়ে বসে আছে একদিন, তাহলে কিয়ামত কি তাহলে দুই দিন হবে? বুঝেননি কথা? আর একটা প্রশ্ন তার, তাহলে কদর রাত্রি কি দুই দিন হয়? বুঝেননি? কদর রাত্রি কয়দিন হয়? একদিন হয়। আচ্ছা, কদর রাত্রি বছরে কয়দিন হয় বলেন তো দেখি? একদিন। কিয়ামত কয়দিন হবে? একদিন। ওটা তো অনেক পরে, আপনার জীবনে হবে কিনা সন্দেহ আছে। তো ওইটা চিন্তা বাদ দেন, কদর রাত্রির চিন্তাটা বাদ দেন। আমি যে এখন বলছি এইটা আপনি ব্যাখ্যা দেন তো, প্রতি রাত্রির ব্যাখ্যাটা দেন, প্রতি রাত্রির ব্যাখ্যা দেন। খামোশ, তখন চুপ থাকবে যে আল্লাহ প্রতি রাত্রিতে কিভাবে দুনিয়ার আসমানে আসেন, পৃথিবীর কোনো না কোনো জায়গাতে চব্বিশ ঘন্টায় কি থাকে? তৃতীয় প্রহর থাকে, রাত্রি শেষ প্রহর থাকে। পৃথিবীর চব্বিশ ঘন্টায় কোনো না কোনো সময়ে কি থাকে? তা আল্লাহ আরো সে যান কখন? বুঝেননি কথা? উত্তরটা কি দেন তো দেখি পারেন কিনা। ওই কিয়ামতের কিয়ামতের কথাকে বলতে গেলেন কেন? বছরে একদিন কদর রাত্রে পান, তাও উপর হয়ে ঘুমান আপনি। কদর রাত্রে জাগেন? জাগতে জানেন আপনি? তো ওই প্রশ্নটা কেন? প্রতি রাত্রে প্রশ্নটা করেন না গে নিজেকে, এটা কিভাবে সম্ভব? বুঝলেন না, বুঝলেন না মনে হয়, তাই না? কঠিন হয়ে গেল বুঝটা। আমি জবাবটা দিতে চাচ্ছি, আপনার মধ্যে প্রশ্ন আসছে, তাহলে কদর রাত্রি দুই দিন হয়? বছরে কয়দিন হয় কদর রাত্রি? আরে বেটা, ওটা রমাদানে হয়, ওই প্রশ্নটা পরে করেন আমাকে। কিয়ামত হবে নিঃসন্দেহে, কিন্তু আপনার জীবনে হবে কিনা সন্দেহ আছে? ওই প্রশ্নটা পরে করেন, প্রতিদিন যেটা ঘটছে এই উত্তরটা খুঁজে বের করেন না কেন? এবার বুঝেছেন মনে হয়, তাই না? আল্লাহ প্রতি রাত্রিতে দুনিয়ার আসমানে নেমে আসেন, এটা কিভাবে? আর কথা বলবে না। ওই আপনাকে ঠেকাই যে, এই জন্য উত্তরটা দিয়ে দিলাম। আল্লাহ যেভাবে ইচ্ছা সেইভাবে শেষ। আমি ওখানে গবেষণা করতে যেতে পারবো না। গায়েবের বিষয় নিয়ে আপনি এত ফুসান কেন? একদিকে মূর্খ, দুই নাম্বার কোন মাদ্রাসায় পড়েনি, তিন নাম্বার আলেমদেরকে সে আলেমই মনে করে না, জাহেল। আরেকদিকে শুধু খোঁচাবে হল আকীদার বিষয়ে। কিসের বিষয়ে? আকীদার বিষয়ে গবেষণা করাই হারাম। আপনি কি বুঝেছেন কথাটা? আকীদার বিষয়ে গবেষণা করা কি হারাম, আর ওটা নিয়ে চলবে। যেমন এক বক্তা বলছে যে দাজ্জাল কোথা থেকে বের হবে? আচ্ছা আপনারা বলেন তো কোথা থেকে দাজ্জাল বের হবে? হ্যাঁ, আপনারা জানেন তো, বলেন না, বলেন আপনারা বলেন কোথা থেকে? হ্যাঁ, ইরান। আপনারা কেউ বলবেন না? জানেন না? বক্তা যে বলে দিছে কোথা থেকে বের হবে, আপনারা জানেন তো, জানার কথা তো। বক্তা বলছে কি জানেন? দাজ্জাল বের হবে জেরুজালেম থেকে। কোথা থেকে? ওই জন্য ইসরায়েলে যুদ্ধ হচ্ছে। বক্তা যেমন মূর্খ, শ্রোতারা আরো মূর্খ।
এটা কিসের বিষয়? গায়েবের বিষয় না এটা? তুমি এখানে খোঁচাও কেন? যেখানে হাদিস বর্ণিত খোঁচানোর দরকার আছে? দাজ্জালকে পুষছে কোথায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাজ্জাল বের হবে মিন আসবাহান মিন ক্বরিয়াতি ইয়াহুদ, আসবাহান শহরের ইহুদি একটা গ্রাম থেকে দাজ্জাল বের হবে। আসবাহান শহরটা হলো ইরানের তেহরান থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে। তাহলে দাজ্জাল বসবাস করছে এখন কোন জায়গায়? কোন জায়গায়? ইরানে না? যখন বের হবে দাজ্জাল, তার সাথে সত্তর হাজার খাঁটি ইহুদি থাকবে। এরাই হলো শিয়া। এরাই কি? এই জন্য তাবিগণ বলছেন শিয়ারা হলো সদ্য বেশি ইহুদি। হলো এখন ইরানে সবচেয়ে বেশি ইহুদি আছে কোন জায়গায়? আপনারা তো জানবেন না। তাহলে দাজ্জাল বের হবে, আল্লাহর নবী বলছেন ইরান থেকে, আর আমাদের জাহেল বক্তারা বলছে দাজ্জাল বের হবে জেরুজালেম থেকে। দুটো এক হলো? আচ্ছা, গায়েবের বিষয় নিয়ে তোমার খোঁচানোর কি দরকার? আল্লাহ আমাদের মাফ করুক, বলেন আমিন। কথাগুলো কথাগুলো একটু মনে হয় আপনাদের উপর কঠিন হয়ে গেল এই দুইটা জিনিসের মধ্যে ঢুকতে গিয়ে। তাহলে প্রশ্ন করা শিখলেন আজকে? প্রশ্ন করা শিখলেন? হ্যাঁ, শিখেননি মনে হয়, তাই না? আপনি আবারও গিয়ে জিজ্ঞেস, আচ্ছা হুজুর বলেন তো দাজ্জাল কোথা থেকে বের হবে? এটা হলো তাই প্রশ্ন করা? কি প্রশ্ন করবেন বলেন আজকে? কিছু সাহাবীর নাম জানেন না? হ্যাঁ, প্রশ্ন করবেন দাজ্জাল বের হবে কোথায় থেকে, এই মর্মে কি কোনো হাদিস আসছে? এরকম। তাহলে হাদিসটা কার বলতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রাসূলের কোনো হাদিস আছে? সাহাবীরা প্রশ্ন করতেন এইভাবে, আমরাও করবো ইনশাআল্লাহ। আজকে আপনারা না বুঝলেও এই যতগুলো ভিডিও হচ্ছে মানুষ দেখছে, অন্তত তারা তো বুঝবে ইনশাআল্লাহ। চলুন, বিরক্ত হয়ে গেলেন মনে হয় আপনারা একটু আজকে। না, বিরক্ত হওয়ারই কথা। দুইটা জিনিস জানানোর জন্য এত কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল। এখানে বলতে গেছিলাম যে আমি আজকে বক্তব্য দিচ্ছি না বেনামাজি সম্পর্কে, বললাম যারা নামাজি তাদের ব্যাপারে কথা বলছি, তাই বললাম না? নামাজির আমার কি ভাই, এখানে এসে আলোচনা শুনবে, ভুল থাকলে সংশোধন করে নেবে, তাই না? কিন্তু যারা আসেনি তাদের জন্য কি ওয়াজ করব?
আপনাদের জন্য। আর এতটুকু বলে রাখলাম, আপনার বাপ থাকতে পারে বাড়িতে, মা থাকতে পারে বাড়িতে, ভাই থাকতে পারে বাড়িতে, সন্তান থাকতে পারে বাড়িতে। আপনি যখন দেখবেন বাপ নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, আপনি সন্তান হিসাবে এই বাপ মায়ের জন্য শুধু একটা দোয়া করতে পারবেন, আল্লাহ তুমি আমার আব্বাকে হেদায়েত দান করো। অসুস্থ হলে বলতে পারবেন না আল্লাহ তুমি আমার আব্বাকে সুস্থ করো, না, এই দোয়া চলবে না। মা অসুস্থ হয়ে গেছে বেনামাজি, আপনি বলতে পারবেন না আল্লাহ তুমি মাকে সুস্থ করে দাও, না, এই দোয়া চলবে না। কাফেরের জন্য এই দোয়া চলে। কি বলতে হবে? আল্লাহ তুমি মাকে হেদায়েত দান করো। অসুস্থ হয়ে গেছে, মেডিকেলে আছে, কাতরাচ্ছে, কিন্তু বলতে পারবেন না আল্লাহ তুমি আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, না, রহমতের জন্য দোয়া করা যাবে না। এত কঠিন মাসালা। আপনি সন্তান হিসাবে আপনার বাপের জন্য কাফন কিনতে পারবেন না। কি কিনতে পারবেন না? কাফন কিনলেই এই কাফনের হিসাব দেওয়া লাগবে আপনাকে। বেনামাজি ও কাফের। মাসালাটা কি বুঝতে পারলেন আপনারা? এটাই মাসালা। আপনি মনে করছেন যে কি ব্যাপার, যারা রমাদানে সিয়াম পালন করে, নামাজ পড়ে, কিন্তু অন্য মাসে পড়ে না, তারা মুসলিম না কাফের?
কাফের।
কাফের। এরা মুসলিম না। আপনি যাদেরকে মুসলিম বলছেন আপনার ধারণাটা ভুল। দুই নম্বর, যারা জুমার নামাজ পড়ে তারা মুসলিম না, তারা কি? কাফের। আজকে ভালো করে জেনে নিন। আর নামাজিরা যারা সালাত আদায় করে তারা কখনোই বেনামাজি জানাজা যেতে পারবে না। আর যদি আপনি আপনার মাকে কাফন পরায়া মসজিদে নিয়ে আসেন জানাজা করার জন্য, আগে শাস্তি হবে আপনার। কার শাস্তি হবে? আপনার। কথা কি বুঝতে পারছেন আপনারা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কখনোই না। আপনার মা মারা গেছে বেনামাজে, যাবেন না মায়ের কাছে। এখন আপনি বলবেন তাহলে তাকে রাখবো কোথায়? রাখবেন, আপনার জমি আছে না মাঠে, বা জঙ্গল আছে না, এটাই নিয়ম। আপনাকে একটা জিনিস বোঝাতে পারছি না, কি জন্য দোয়া করা যাবে না, কি জন্য মাঠে কি বলে যে কাফন পরানো যাবে না, কবর দেওয়া যাবে না। আরে ভাই, এমন জায়গায় কবর দিতে হবে তাকে যেখানে কেউ যেন জিয়ারত করতে না যায়, কেউ যেন না বলতে পারে আসসালামু আলাইকা, আসসালামু আলা দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা, এই কথা যেন বলতে না পারে। কথা কি বুঝতে পারলেন? এই জন্য গোরস্থানে বেনামাজি দাফন করা যাবে না।
কারণ আমি যখন দোয়াটা করছি কাদের জন্য? মুমিনদের জন্য না? হ্যাঁ, নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া, আমাদের জন্য তোমাদের জন্য আল্লাহর কাছে আফিয়াত চাচ্ছি। এটা তো।